হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। এখন বাজছে সকাল আটটা, আর আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখো জামা কাপড় কেচে আর স্নান করে নিয়েছি। আর স্নান করে জামা কাপড় মেলতে মেলতে কিন্তু আমি দিদুর সঙ্গে কথা বলছি, কারণ এই টাইমটাই এমন টাইম যেটায় আমি দিদুর সঙ্গে কথা বলতে পারি। সারাদিন তো কথা বলাই হয় না নিজের সংসারে। আর এখন এমনই হয়েছে লাইফ স্টাইল আর কি, যে দিদুর সঙ্গে আমি সারাক্ষণ কথা বলতাম, সেই দিদুর সঙ্গে এখন দিনে হয়তো দুবার কথা বলি। আজকে সকাল থেকেই মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে, তাই তোমাদের দাদাকে ফোন করেছিলাম, ও বলল শুয়ে পড়ো।
আমি ভাবছি একটু শুয়ে পড়বো, কারণ ভালো লাগছে না কিছু। তারপরে তোমাদের সঙ্গে ভিডিওগুলো না হয় শেয়ার করব। মাথার যন্ত্রণা হচ্ছিল, ওই জন্য শুয়ে পড়েছিলাম। তারপর উঠে তাড়াতাড়ি করে আলু ভাতে ভাত রান্না করে আবার শুয়ে পড়েছিলাম, কারণ আমাদের দাদা আমাকে ফোন করে বললো যে মাথার যন্ত্রণা হচ্ছে তো রেস্ট নাও, আমি বাড়ি যাই, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো একসঙ্গে আর কি। আর এখন বাজছে ঘড়ির কাঁটায় চারটে আর কি। আমি এখন মানে অনেকটাই বেটার ফিল করছি একটু ঘুমানোর পরে। আর দেখো তাই ভিডিওটা কন্টিনিউ করছি তোমাদের সঙ্গে। এখন যেহেতু চারটে বাজছে বিকেলবেলা, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে আর আমি একটার সময় উঠে পড়েছিলাম আর শুইনি। ঘুমাচ্ছে বলাটা ভুল, ফোন ঘাঁটছে আর কি। আর তারপরে আমি চলে গেলাম বাসন ধুতে, কারণ পুরো বাসন পড়েছিল সকাল থেকে, যেহেতু মাথার যন্ত্রণার কারণে বাসন ধুতে পারিনি, তাই এখন ধুয়ে ফেলছি আর কি। সকালবেলা তাড়াতাড়ি উঠেছিলাম যে সংসারের সমস্ত কাজবাজগুলো সেরে আর ভিডিও বানাবো আর কি, রিলস শ্যুট করব। কিন্তু এত শরীর খারাপ আজকে হয়ে গেল কেন বুঝতে পারলাম না। আগের দিন রাত্রিবেলা মনে হয় ঠিকঠাক করে ঘুম হয়নি, মনে হয় কেন সত্যিই ঘুম হয়নি। ওই চারটের সময় ঘুমিয়েছিলাম, আবার সাতটার সময় উঠে গিয়েছি। তার কারণটা একটু তোমাদের বলি। আসলে মাঝের মধ্যে যেদিন দুপুরবেলা ঘুমিয়ে ফেলি, মানে ওই দুপুরবেলা বলতে ওই একটার থেকে ওই ছটা সাতটা অবধি, সেই দিন আর আমার কিছুতেই রাত্রিবেলা ঘুম আসতে চায় না।
তোমাদের দাদা ভাই যতই সে ঘুমাক দুপুরবেলা, ও ঠিক ঘুমিয়ে পড়ে আর কি। তো আমি আর একলা একলা কী করবো, সারাক্ষণ ফোন স্ক্রল করতে করতে ভোর হয়ে যায় আর তখন ঘুমটা পায় আর কি। এই একটা বেশ বদ অভ্যাস হয়েছে কোয়ার্টারে এসে। আসলে সত্যি কথা বলতে এখানে নিজের মতোই সব কিছু। আমি জানি যে আমি যদি নটার সময়ও ঘুম থেকে উঠি কি এগারোটার সময়ও ঘুম থেকে উঠি, তাহলে আমি কিন্তু আমার কাজটা ঠিক করে নেব তাড়াতাড়ি করে। এই যে দেখো না, আজকেই যেমন মাথার যন্ত্রণা করছিল, সমস্ত কাজ ফেলে রেখেছিলাম, আর এখন দেখো বিকেল চারটের সময় উঠে এক ঘন্টার মধ্যে সব কাজ করে নিচ্ছি, একদম গ্যাস মোছা, বাসন ধোয়া। একটা তোমাদের দাদাভাই কথা বলে আমাকে যে এটা তো তোমার সংসার, তুমি তোমার মতো যখন যা খুশি তাই করতে পারো। এইখানে যেহেতু খুব ঠান্ডা, তো দেখো দুধ আছে, মানে সকালবেলা দুধ নিয়েছি ওই আটটার দিকে, স্নান করে জামা কাপড় মেলছিলাম, তারপরে আর কি দুধের গাড়ি চলে এসেছে। আর আগের দিনের একটু দুধ রয়েছে,
আগের দিন এক প্যাকেট দুধ পেয়েছিলাম আর আজকে এক লিটার, মানে পাঁচশো, আগের দিন পাঁচশো পেয়েছিলাম আর আজকে এক লিটার। তো এটাই এখন গরম করে ফেলবো, গরম করে রেখে দেবো, তারপর বাকি যা টুকিটাকি কাজ আছে সেইগুলো সব করবো আর কি। দুধটা বসিয়ে দিয়েছি আর এইদিকে ভাতটা বসাবো রাত্রের জন্য, তো সেই জন্য চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি কচলে কচলে। আর বেশি না, একটা কালি কড়া দেখতে পাচ্ছ, ওইটা বোধহয় আজ হয়ে গেল দশ থেকে বারো দিন মতো পড়েই রয়েছে। আসলে আমি না ছোটোর থেকে কখনো কড়া মাজিনি, আর আমি মাজতেও পারি না। আমি যখন বাপের বাড়িতে ছিলাম যতই কালি হোক যাই হোক আমার দিদা কখনো আমাকে মাজতে দেয়নি, আর শ্বশুর বাড়িতেও কখনো মাজতে হয় না, তো সেই জন্য আমি মাজিনি। তোমাদের দাদাভাই আমাকে বলেছে তোমার হাতে লেগে যাবে, তোমাকে মাজতে হবে না, আমি মেজে দেবো আর কি। তো ওর ভরসায় কড়াটা পড়ে রয়েছে। তারপরে একটু ফল কাটলাম আর কি, চালটাকে ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, দুধ গরমও হচ্ছে একদিকে, আর তোমাদের দাদাভাইকে তুলবো গিয়ে একটু ফল কাটি, কিট্টু আমি আর তোমাদের দাদাভাই খাবো। এই যে এখন ফলটা কেটে নিয়ে যাচ্ছি, তো দেখো একজনের রিয়াকশন ফলটা নিয়ে এসেছি বলে। কলা যে কী খেতে ভালোবাসে কিট্টু তোমাদেরকে আর কি বলি, দেখতেই পাচ্ছ। মানে ও যখন কলাটা খায় আর কি, তখন ওকে না এত কিউট লাগে দেখতে। কিট্টুকে ফলটা খাইয়ে আর তোমাদের দাদাকে তুলবো, সে কুম্ভকর্ণ এখন ঘুমোচ্ছে। আর তোমাদের দাদার একটা ভালো জিনিস বলি, আমি যে ঘুমাচ্ছিলাম ও কিন্তু আমাকে তোলেও নি, আমাকে বারবার তুলছিল, কারণ প্রিয়া ওষুধ খাও, মাথার যন্ত্রণার ওষুধ খাও, খেয়ে দিয়ে আবার ঘুমাও, মানে কখনো কিছুতে আমাকে ফোর্স করে না ও, এই জিনিসটা আমার ভালো লাগে।
বাবু বাবু, ওই ওই কি গো বাবু, ওই কি বলছি যে ফলটা খাবে এসো না, এসো এসো।
অনেকক্ষণ ধরে ওকে তোলার চেষ্টা করলাম কিন্তু ও তো আর উঠলো না, তো সেই জন্য আর কি আমি খেতে বসে গেছি ফলগুলো। কালো আঙ্গুর এনেছে তোমাদের দাদা, বিয়ের আগে আমার দাদু নিয়ে আসতো। আমি এই কালো আঙ্গুর খেতে খুব পছন্দ করি আর কি। তো তোমাদের দাদাকে একবার বলেছিলাম, তোমাদের দাদা দেখছি তারপরের দিনই নিয়ে চলে এসেছে কালো আঙ্গুর, বেশ অনেকটাই। আর এইদিকে দেখো দুধ গরমটা হয়ে গিয়েছে, যেহেতু আমি গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি ওই জন্য দুধটা পড়েনি আর কি। এবার একটু হাই করে দেবো, এখন আছি। আর তারপরে একটু দুধটা উতলে গেলেই আর কি আমি রেখে দেবো সাইডে। আর এখন এত ঠান্ডা লাগছে রান্নাঘরটায়, আমার মোটামুটি সব কাজই হয়ে গিয়েছে, এবার শুধু বিছানাটা বাগাবো আর একটু রুমটা ঝাড়ু মারবো। সকালবেলা একবার ঝাঁট দিয়ে শুয়েছিলাম, কিন্তু তোমরা তো জানোই আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তো সে একটু নোংরা করে আর কি। নোংরা করে বলতে তেমন কিছু নয়, ও যেই জায়গাটায় ঘাস খায় সেই জায়গাটা একটু নোংরা করে, আর এদিক ওদিক ওর লিটার বক্সটা একটু ধুতে হয়, ও তো এদিক ওদিক পি পটি কিছু করে না, তো সেই জন্যে আর কি আমার কোনো জ্বালাতনই নেই। তোমাদের সঙ্গে তো একটা কথা শেয়ার করাই হয়নি কিট্টুর সম্বন্ধে। এখন কিট্টুর এদানিক দেখতে পাচ্ছি, দেখো কিভাবে ঘুমাচ্ছে, তারপরে বলছি কত কিউট লাগে ও যখন এইভাবে ঘুমায়, ও কতটা কমফোর্টেবল ফিল করে। এইদিকে মেয়ে ঘুমাচ্ছে আর ওইদিকে তার বাবা ঘুমাচ্ছে।
তো যেটা বলছিলাম তোমাদের, এখন কিট্টুর একটা জিনিস আমি নোটিস করেছি, ও না ওয়াশরুমে গিয়ে পি পটি করে। মানে ধরো আমি ওকে মানে রুমের বাইরে রেখেছি আর কি, ও লিটার বক্স নেই কাছে, রুমের মধ্যে থাকলেও লিটার বক্সেই করে। যেহেতু আর কি আমি ওকে আমার কাছেই নিয়ে ঘুমাই, তোমাদেরকে তো বলেছি, মানে আমরা যে রুমটাতে থাকি কিট্টু ওই রুমটাতেই থাকে, কারণ বাইরে যা ঠান্ডা ওকে কী করে যে রাখবো, ওই জন্য আমার ভালো লাগে না। আর আমি ওকে বাইরে রাখতেও চাই না সত্যি বলতে। তো এখন দেখছি ও লিটার বক্সে ছাড়াও আর কি ওয়াশরুমে গিয়ে করে পিপি পটি সব কিছু আর কি। চাটা করলাম, ভাতটা নামিয়ে দিয়ে, আর এই যে একটা পার্লেজির বিস্কিট নিয়ে বসেছি। আমার পার্লেজির বিস্কুট খেতে খুব ভালো লাগে। তোমাদের দাদা এখনও আসেনি, কিট্টুকে দেখালাম ও কী করছে, তোমরা তো দেখলে। আর আজকে যেহেতু টেডি ডে, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা জিনিস বানিয়েছি, সেইটা আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এইটা হচ্ছে টেডি, যেটা আমি ওর জন্যে বানিয়েছিলাম, তাও আবার পাঁচ মিনিটে বানিয়েছিলাম। ও জাস্ট গেছে আবার চলে এসেছে আর কি। ও তো এই টেডিটা পেয়ে খুব খুশি হয়েছিল। রোজ ডের দিনেও আর কি আমি রোজটা এঁকে দিয়েছিলাম, কারণ এখানে যেহেতু আমি কোয়ার্টারে আছি, আমি না টেডি কিনতে যেতে পারবো না আমি রোজ ডেতে ওকে রোজ দিতে পারবো। তাই আমি সবসময় চেষ্টা করি যে মানে কোন বিকল্প পথ আছে নাকি, তো দেখলাম যে এটা আছে, তো তাই করে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই তো দেখে খুব খুশি। রোজ ডের দিন যেই রোজটা এঁকে দিয়েছিলাম ওকে, সেই দিন ওই রোজটা অনেক টাইম দিয়ে এঁকেছিলাম, তো সেই দিন দেখছি ওই রোজটাকে পার্সে রেখেছে, টেডিটাকেও বোধহয় রাখবে আর কি। আর তারপরে তোমাদের দাদা এসে বললো যে ডিমের পোচ করতে। তো আমার না ডিমের পোচ এইভাবেই খেতে ভালো লাগে যেহেতু, তাই আমি দুটো ডিমের পোচ ওর জন্যে বানালাম আর দুটো আমার জন্যে আর কি। তারপরে আবার আজকে রান্না করতে হবে, আমার পাশে যে কোয়ার্টারে দাদা আছে আর কি, সে আমায় শুটকি মাছ দিয়েছে, শুটকি মাছ রান্না করতে বলেছে। আমি শুটকি মাছ খেলেও আমার বাড়িতেও কেউ খায় না, না আমার শ্বশুর বাড়িতে কেউ খায়। তোমাদের দাদাকে যদি আমি একদিন বলি যে কী গো একটু শুটকি খাও না, ওরে বাবারে, সে তার যে কি মানে রণচণ্ডী মূর্তি তখন হয়ে যাবে সে কেউ জানে না। বলে না আমি তো তোমাকে খেতে বারণ করিনি, আমাকে জোর করো না। তো যাই হোক, সেই সমস্ত কথা। দেখো শুটকি দিয়েছিল আমাকে, এই শুটকিগুলো এখন ভাজছি ভালো করে। শুটকিটা আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজানোর আগে কিন্তু আমি ধুয়েছিলাম ভালো করে, অনেকবার গরম জল দিয়ে ধুয়েছি। আর শুটকিটা যখন ভাজি তখন তো তোমরা যারা শুটকি খাও, আমি জানি না কেউ খাও নাকি, তো আমি তো খাই শুটকি, আমার ভালো লাগে যেটা সেটা তো আমি খাই। তো সেই শুটকিটার প্রচুর স্মেল উঠেছিল, তারপরে এখন দেখলাম যে নর্মাল লাগছে খেতে, যেমন শুটকি লাগে খেতে সেরকম। আর দেখো শুটকিটা কীভাবে রান্না করছি, দুর্দান্ত রান্না হয়েছিল। আমিও একটু খেয়েছিলাম যখন মানে চেক করছিলাম আর কি, তখন দেখলাম যে দারুণ রান্না হয়েছে। তো যে যাকে দিয়েছিলাম আর কি, সেই দাদাও খেয়ে খুব প্রশংসা করেছে যে খুব ভালো হয়েছে। আর আমি শুটকি তো আলু দিয়ে রান্না করি, আবার ওদের কালচারে আর কি ওরা আলু তেমন খায় না, তাই একদম অল্প আলু দিয়েছি। এটা যদি আমি আমার জন্য বানাতাম তাহলে আরও আলু অ্যাড করতাম।
তো টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুন পেঁয়াজ দিয়ে এইভাবে শুটকিটা রান্না করছি। আমি মানে অনেক দিন আগে খেয়েছিলাম এরকম শুটকি, আজকে নিজে বানালাম। তো দেখো শুটকিটা কেমন হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের দাদাকে আমি বলেছিলাম যে আমার জন্য একটু লটিয়া শুটকি নিয়ে আসতে, কারণ লটিয়া মাছ তো আমি যবে কলকাতা ছেড়ে এসেছি আর কি, লটিয়া মাছ তো আর এখানে পাই না। আমার শ্বশুরবাড়িতে তো আবার কেউ জানেই না লটিয়া মাছ কি, আমার দাদু জানে। আবার আমার দাদু যখন আর কি লটিয়া মাছের গাড়ি আসে, খুব রেয়ার আসে আমাদের ওই গড়বেতা সাইডে আর কি। তো আমার লটিয়া মাছ খুব প্রিয়, কিন্তু খেতে তো আর পাই না, কি করবো বলো। সকাল থেকে আজকে আমার বেডরুমটার অবস্থা যা হয়ে আছে মানে সেটা দেখানোর মতো নয়। তাও যেহেতু ডেলি vlog করি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি, ক্যামেরার আড়ালে কি করছি না করছি সেগুলো আমি মানে যে কটা পার্সোনাল জিনিস আছে ওই কটা পার্সোনাল জিনিস ছেড়ে তোমাদের সঙ্গে আমি সব কিছুই শেয়ার করি, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি। দেখো বিছানাটা কেমন হয়েছিল আর কি, একটু একটু করে গোছাচ্ছি এখন ভালো করে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও।